book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটা রয়েছে শুকতারা নিয়ে। তো শুকতারার নতুন সংখ্যা জুন সংখ্যাটা খুব স্পেশাল হতে চলেছে, কারণ বাটুল the great, হাঁদাভোদার মতো বিভিন্ন চরিত্রগুলো যেগুলো নারায়ণ দেবনাথ সৃষ্টি করে গেছেন, একসময় শুকতারাতে প্রচুর পরিমাণে প্রকাশিত হয়েছে। আমার মনে আছে আমি বাড়ির কাছে লাইব্রেরিতে গিয়ে পড়তাম, একদম সেই নস্টালজিয়াটাই যেন ফিরে এসছে। তো এখানে গল্প রয়েছে, ধারাবাহিক রয়েছে, পুরস্কৃত গল্প, ফিচার সব কিছুই রয়েছে। তার সাথে অবশ্যই দেখতে পাচ্ছি বাটুল দি গ্রেট এবং হাঁদাভোদা রয়েছে, মোল্লা নাসিরুদ্দিনেরও গল্প রয়েছে। আর তার সাথে আগামী সংখ্যা জুলাই সংখ্যাতে গোয়েন্দা গল্পের ওপরে হতে চলেছে এটা। আর এই সংখ্যাটি মূলত ভুতুড়ে গল্পের ওপরে, কাজেই খুবই ভালো একটা আকর্ষণীয় সংখ্যা। তিরিশ টাকা দাম রাখা হয়েছে। আপনারা চাইলে এই মাসিক পত্রিকাটাকে খুব শীঘ্রই সংগ্রহ করতে পারবেন বিভিন্ন আউটলেট থেকে। চলুন এগিয়ে যাই পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে আরও একটি ভালো সংখ্যা নিয়ে, ইলশেগুড়ি থেকে বিশেষ সংখ্যা ত্রয়ী, জুলাই থেকে সেপ্টেম্বর। এই যে সংখ্যাটি সম্পূর্ণ রঙিন একটা সংখ্যা, যেখানে নারায়ণ দেবনাথ, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় এবং ভবানীপ্রসাদ মজুমদার এই তিনজনকে নিয়েই বিভিন্ন আর্টিকেল, বিভিন্ন না জানা অজানা কথা দেখতে পাবো। কলম ধরেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, ত্রিদীপ চট্টোপাধ্যায়, চণ্ডী লাহিড়ী, অনেকেই খুব ভালো ভালো নাম রয়েছে। তো খুব ইন্টারেস্টিং একটা সংখ্যা, দেখা যাক কবে প্রকাশিত হচ্ছে। আপনারা চাইলে নিতে পারেন, কারণ এই তিনজনই কিন্তু তাদের নিজস্ব আঙ্গিকে, নিজস্ব পথে কিন্তু এক একজন এক একটা ইনস্টিটিউশন বলাই বাহুল্য। তো অবশ্যই এই সংখ্যাটির দিকে চোখ থাকবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা আনন্দলোকের নিয়মিত পাঠক তাদের জন্য একটি আপডেট আজকে রয়েছে। মূলত সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর চার বছর হয়ে গেছে এবং মৃত্যু রহস্যের উপরে আরও কিছু নতুন নতুন তথ্য পাওয়া গেছে। তো সেটার উপরে একটা প্রচ্ছদ কাহিনী রয়েছে। এছাড়াও সাক্ষাতে বলে একটি অংশে চঞ্চল চৌধুরী, অঞ্জনা বসু, শাহানা বাজপেয়ীর সাক্ষাৎকার রয়েছে। এছাড়াও দেখতেই পাচ্ছি যে ভারতরত্ন এবং তারপরে তারকার বাজিমাত ইত্যাদি ছোটো ছোটো অংশ রয়েছে। তো যারা ইন্টারেস্টেড তারা এই নতুন সংখ্যাটিকে কালেক্ট করে নিতে পারেন, প্রকাশিত হয়ে গেছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কমিক্সের ওপরে ভালো একটি সংবাদ রয়েছে আনন্দ পাবলিশার্স থেকে। তো আনন্দ পাবলিশার্স থেকে দেখা হচ্ছে এখানে কুড়ি শতাংশ ছাড় এবং কুপন কোডও দেওয়া হচ্ছে কমিক্স টোয়েন্টি, সময়সীমা স্টক থাকা পর্যন্ত, অর্থাৎ যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন এই বিষয়ে। তো ওনাদের তো অনেক ভালো ভালো পত্রিকা রয়েছে এবং অনেক ভালো ভালো কমিক্স রয়েছে। ফেলুদা রয়েছে, শঙ্কু, ব্যোমকেশ বক্সী, ঘনাদা, টেনিদা, রাপ্পারায়, পরশুরাম, চাঁদের পাহাড়, নীল রঙের মানুষ ইত্যাদি সমস্ত। তো আপনারা ওনাদের যে আনন্দের অ্যাপটা রয়েছে বা ওয়েবসাইট রয়েছে সেখানে গেলে আরও ডিটেলটা পেয়ে যাবেন এবং ওখান থেকে অর্ডারও করে দিতে পারেন। ফ্ল্যাট কুড়ি শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সাপ্তাহিক বর্তমানের আপডেটটা আমি জেনারেলি দিয়ে থাকি, তো সেই জায়গা থেকে সামনে দেখতেই পাচ্ছেন যে একটি নতুন আপডেট উঠে এসেছে সাপ্তাহিক বর্তমানের, যেটা আসতে চলেছে পনেরোই জুন। তন্ত্র সাধনায় কি মানুষের ভালো করা সম্ভব? এটা কিন্তু তারানাথ তান্ত্রিকে আমরা অনেক ভালো করে দেখেছি। তো এবার বিভিন্ন যন্ত্র মন্ত্র তন্ত্রের ওপর দিয়ে আলোচনা করে একটা আর্টিকেল আমরা পাচ্ছি, ধারাবাহিক রয়েছে এবং অন্যান্য বিষয় যেগুলো থাকে সেগুলো তো থাকছেই। তো দশ টাকা মুদ্রিত মূল্যে নতুন সংখ্যাটা সম্পর্কেও জানান দিলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে পুরনো বেশ কিছু বইয়ের নতুন করে রিপ্রিন্ট করা হয়েছে এবং সেগুলোকে আস্তে আস্তে দেখানো হচ্ছে। একটা খুব ভালো জায়গা পেয়েছি এখানে, দেখতেই পাচ্ছেন যে চিঠিপত্র সংগ্রহ থেকে শুরু করে সুকুমারের ওপর সাহিত্য ইত্যাদি মিলিয়ে একটাকে তিন পুরুষের বই, মানে তিনটে জেনারেশনের বইকে এখানে দেখানো হচ্ছে। দার্জিলিং নামে বইটাও রয়েছে। তো আপনারা বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে এই ধরনের বইগুলো চাইলে নিতে পারেন। মূলত সুকুমার রায়, সত্যজিৎ রায় এবং উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, তার সাথে রবীন্দ্রনাথ ঠাকুর, এইগুলোর উপরে কিন্তু ওনারা বেশি জোর দেন। এছাড়াও রায় পরিবারের বিভিন্ন লেখক লেখিকাদের বইগুলোকে তারা সাজিয়েছেন, দুষ্প্রাপ্য ছবি এবং অন্যান্য বিষয় সম্পর্কিত প্রবন্ধেরও বেশ কিছু বই রয়েছে। এছাড়াও তো পত্রিকা রয়েছেই। তো ওনাদের কিন্তু সম্ভার বেশ ভালো। আপনারা যদি এই সমস্ত বিষয়গুলোতে ইন্টারেস্টেড হন তাহলে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগে ক্যাটালগ ওনাদের কাছ থেকে চেয়ে নিয়ে দেখে নিতে পারেন। আশা রাখছি কিছু ভালো বই আপনারা ওখান থেকে উইশ লিস্টে করে নিতেই পারবেন। এবং এই ধরনের প্রত্যেকটি আপডেট কিন্তু আমি চেতেই থাকছি চ্যানেলে। তো আপনারা যদি একটু রেগুলার দেখতে থাকেন চ্যানেলটাকে, অটোমেটিক্যালি আপনাদের বইয়ের প্রতি ভালোবাসা অনেক গুণ বাড়বে এবং নিজেরাই কিন্তু অনেকটা বুঝতে পারবেন কোন বইগুলো ভালো খারাপ ইত্যাদি। তো অবশ্যই বলবো চ্যানেলের সাথে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। যাই হোক, পরের খবরগুলোর দিকে এগিয়ে যাই। বিভা প্রকাশনী থেকে আরও একটা নতুন বই আসতে চলেছে, দেখতেই পাচ্ছেন নাম রাখা হয়েছে কুন্তল ফিরে আসে। মাওবাদী শোষণ, দিনবদল ইত্যাদি, অর্থাৎ পলিটিক্যাল বেশ কিছু বিষয় রয়েছে এবং দূরে দেখতে পাচ্ছি বেশ কিছু রাজনৈতিক চিহ্নও রয়েছে। তো মৌমিতার লেখা বিভা প্রকাশনী থেকে প্রকাশিতব্য বইয়ের তালিকায় এই বইটি রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা শারদীয়া লেখালেখি পছন্দ করেন অবশ্যই তাদের জন্য সুযোগ রয়েছে নবনীল থেকে। শারদ সংখ্যা চোদ্দোশো একত্রিশের ওপর বেশ কিছু চাওয়া হচ্ছে লেখালেখি, কবিতা রয়েছে, অনুগল্প রয়েছে, ভ্রমণ কাহিনী, প্রবন্ধ, রান্নার রেসিপি, হাতে আঁকা ছবিও পাঠালে হবে, এমনকি ফটোগ্রাফিও। তো অবশ্যই প্রি বুকিং বাধ্যতামূলক নয় এবং দামটিও রাখা হয়েছে একশো তিরিশ টাকা বলে দেওয়া হয়েছে স্পষ্টত। সৌজন্য সংখ্যা ওনারা দিতে অপারগ, কিন্তু সৌজন্য সংখ্যার সঙ্গে ছাপার লেখার কোনো সম্পর্ক নেই, আপনি কিনতেও পারেন, না চাইলেও it's okay আর কি। তো অবশ্যই এখানে দেখতেই পাচ্ছেন ডিটেলসগুলো দেওয়া রয়েছে, চাইলে আপনারা অবশ্যই নবনীলে আপনাদের লেখা পাঠাতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। একটা ভালো ছাড়ের সুযোগ রয়েছে, দেখতেই পাচ্ছেন বই লুট থেকে তিরিশ শতাংশ ছাড় রয়েছে বই বন্ধু, শপিজেন্স, বৃত্তি, এরাবত ইত্যাদি থেকে। সাতাশ দশমিক পাঁচ শতাংশ ছাড় রয়েছে বুক ফার্ম, কল্পবিশ্ব, পালক, খোয়াই এগুলো থেকে। আর ছাব্বিশ শতাংশ ছাড় দ্বীপ প্রকাশন, পত্রভারতী, সুপ্রকাশ। তো নাম্বারও রয়েছে, দশই জুন থেকে বিশে জুন পর্যন্ত হচ্ছে। আপনারা যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন। জেনারেলি কলেজ স্ট্রিটে কুড়ি শতাংশ, কোথাও বাইশ, কোথাও পঁচিশ শতাংশ এরকম থাকে। তো সেদিক থেকে তো বেশ কিছুটা বেশি বলা যেতে পারে। তো আপনারা চাইলে কিছু বই পারচেস এই সুযোগে করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বাংলা সাহিত্যের ক্ষেত্রে আরও এক গর্বের দিন, বম্বে ডাক সাহিত্য সম্মাননার ওপর একটা আপডেট রয়েছে, দেখতেই পাচ্ছেন। কবি সাহিত্যিক সৈকত মুখোপাধ্যায় পেয়েছেন সংঘমিত্র সাহিত্য পুরস্কার এবং প্রবীর রায়চৌধুরী স্মৃতি পুরস্কার পেয়েছেন কবি মোহর ভট্টাচার্য। তো অবশ্যই তাদের প্রতি অভিনন্দন এবং সৈকত মুখোপাধ্যায় তো প্রচুর জনরা লিখেছেন ছোট বড় সকলের জন্য, তো অবশ্যই খুব ভালো লাগছে। তো আপনারাও বিষয়টি জানলেন, কেমন লাগছে কমেন্টে জানাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর আসছি ছোটদের ওপর একটা লেখা, বৈশাখী সংখ্যা, তো সেটা প্রকাশিত হয়েছে, তার লেখক সূচি ও তালিকা এখানে সবটা এসেছে। তো আপনারা অবশ্যই দেখে নিতে পারেন, মূল্য মাত্র একশো টাকা। যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এই আপডেটটিও দেওয়া রইল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অনেকেই জানতে চাইছেন বুক ফার্ম থেকে কোনো আপডেট আসছে নাকি, কিন্তু বুক ফার্ম থেকে আপাতত কোনো নতুন বইয়ের খবর নেই, হয়তো কিছুদিনের মধ্যে প্রকাশিত হবে, কিন্তু আপাতত নেই। তবে একটা ভালো পেয়েছি, মঞ্জিল সেন লিখিত সমস্ত জায়গাগুলোকে একত্রিত করে দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তো মঞ্জিল সেন উপন্যাস সমগ্র, তারপর ভয় সমগ্র, পার্ট ওয়ান পার্ট টু, অদ্বিতীয় সত্যির, এগুলো রয়েছে একসাথে। তো এইখান থেকে আপনারা কিছু বই পারচেস করে নিতে পারেন মঞ্জিল সেন যদি আপনাদের প্রিয় লেখক তালিকার একজন হন। তো এইটাই আপাতত আপডেট রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বৈশাখী থেকে আসতে চলেছে নতুন একটি পত্রিকা এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন স্মরণে অনুপ ঘোষাল রয়েছেন। তো পত্রিকাটি খুব শীঘ্রই প্রকাশিত হবে। এই অনুপ ঘোষালই কিন্তু গোপী বাহিনী, বাঘা বাহিনী সমস্ত কিছুর গায়ক, মানে যে সমস্ত গান ছিল সেগুলো কিন্তু ওনার কণ্ঠেই। তো বেশিরভাগ গানেরই উনি রয়েছেন আর কি। তো আরও কিছু আমরা তথ্য জানতে পারবো ওনার সম্পর্কে। তো বৈশাখী সংখ্যাতে আমরা কিন্তু তাকে স্মরণে পেতে চলেছি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইবন্ধু পাবলিশার্স থেকে প্রকাশিত হতে চলেছে কিশোর বন্ধু পনেরোই জুন, এবং পনেরোই জুনের কিশোর বন্ধু তালিকা তো আমি দেখিয়েছি, আর তার সাথে এখানে কমিক সেটটাও আরেকবার দেখাচ্ছি এখানে, কারণ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে মায়া, এটার উপরে কিন্তু একটা কমিক্স রয়েছে। এর আগের বছর কিন্তু তারানাথ তান্ত্রিকের ওপরে ছিল একটা, আর তারপরে ভ্যাবলা ক্যাবলা যেটা একটু ছোটদের জন্য, মৃত্যুর হাতছানি বলে একটি রয়েছে অনির্বাণ বাবুর লেখা, এবং তারপর কমান্ডার বোস। তো অবশ্যই দেখতে পাচ্ছেন কল্পবিজ্ঞান, তারপরে একটু শিকার কাহিনী, তারপরে বিভূতিভূষণের মায়া মানে একটু ভৌতিক, ভ্যাবলা ক্যাবলা একটু ছোটদের, মানে ভিন্ন ভিন্ন স্বাদের রয়েছে। তো কিশোর বন্ধুর সূচিপত্র এবং অন্যান্য বিষয়গুলো জানতে অবশ্যই বিগত পর্বগুলো দেখতে পারেন। বইটির দাম রাখা হয়েছে তিনশো পনেরো টাকা। মূলত এটি যেটা বৈশাখী সংখ্যা বলা হয় পত্রিকা, সেটা।
তো শেষ হলো আজকের পর্ব। অবশ্যই পর্বটিতে বেশ কিছু আপডেট রয়েছে যেগুলো সত্যিই খুব ভালো। তো কেমন লাগলো জানাবেন আজকে পর্বটা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের আপডেট আমি দিতেই থাকি। এছাড়াও প্রচুর আপডেট রয়েছে, সেগুলোকে দেখুন, তাহলে বইয়ের সঙ্গে যুক্ত হতে আরও সুবিধা হবে। এগুলো জানা খুবই দরকার, কারণ সামনে পূজাবার্ষিকী আসছে, নাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে কোন লেখকের লেখা ভালো খারাপ ইত্যাদি সম্পর্কে আইডিয়া গড়ে উঠবে না। তো অবশ্যই সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন, অনেক খবরগুলো আসবে। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।